দীঘায় জগন্নাথ ধাম ও মহিষাদলের প্রাচীন রথযাত্রা ঘিরে সরগরম পূর্ব মেদিনীপুর। দীঘায় জগন্নাথ দেবের রথের রশি টানবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্র মারফত এমনটাই জানা গেছে। প্রথম বছরের দীঘায় রথযাত্রা নিয়ে মানুষের মনে বেশ উন্মাদনা রয়েছে। অপরদিকে 249 বছরে পা দিল ঐতিহ্যবাহী মহিষাদলের রাজবাড়ির রথযাত্রা। শুক্রবার বিকেলে রথ পরিচালন কমিটির বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। এরপর পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের তরফ থেকে রথের গাইড ম্যাপ প্রকাশ করা হয়। রথকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় মহিষাদলে। তাই নিরাপত্তা ব্যবস্থা সহ রথের যাবতীয় বিষয় নিয়ে এদিন আলোচনা হয়। মূল রথ এবং ফেরত রথের দিন মোট ছটি জায়গায় নো এন্ট্রি জোন করা হয়েছে। পাশাপাশি বিভিন্ন পয়েন্টে পয়েন্টে থাকছে সিসি ক্যামেরা। দোকান বসায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। তাই এদিন বিধায়ক পুলিশকে কলেজের প্রাচীরের ধারে যাতে কোনো রকম দোকান বসতে না পারে সে বিষয়ে দেখার জন্য আবেদন জানান। পাশাপাশি রথের মেলার জন্য বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে ছোলা বাড়ির কাছে বসানো হচ্ছে একটি অতিরিক্ত ট্রান্সফরমার। থাকছে বিদ্যুৎ দপ্তরের একটি অতিরিক্ত টিমও। পুলিশের তরফ থেকে দর্শনার্থীদের সুবিধার জন্য গাইড ম্যাপ প্রকাশ করা হয়েছে।
না না, একেবারেই হবে না। আমাদের এমনিতেও আমাদের ডিএম স্যারের ইনস্ট্রাকশন আছে, যা যেখানে অলরেডি যেখানে যেভাবে রথযাত্রা পালন করা হয় সেভাবে অত্যাধিক মাত্রায় কনসেন্ট্রেট করে এটা করা হবে। আজকেও একটা সমন্বয় সবার সেকেন্ড দিন হলো, প্রত্যেকে মিলে, প্রত্যেকটা দপ্তর মিলে, এলাকার প্রত্যেকে যার বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে আলোচনা হলো। যেখানে যেখানে মন ত্রুটি মনে হচ্ছে আছে সেটাকে পূরণ করতে হবে। আমরা যারা সরকারি অফিসার যারা রয়েছি প্রত্যেক সেদিন নজর রাখবো। আগামী আর একটা দিন আমরা নিজেরা একটা মিটিং করার জন্য একটা কথা স্থির হলো, সেদিনকেও দেখে নিচ্ছি কোনো কিছু সমস্যা হবে না। হ্যাঁ, সে পুলিশ প্রশাসনের সঙ্গে কথা হয়েছে, তারা আশ্বাস দিয়েছেন কোনো রকম সমস্যা হবে না। আজকে যে গাইড ম্যাপ প্রকাশ করা হলো তাতে প্রত্যেককে জানানো হলো কোথায় কোথায় কতদূর পর্যন্ত বাস থাকবে, কোথায় নো এন্ট্রি থাকবে, প্রত্যেককে জানিয়ে দেওয়া হলো প্রত্যেক বছরের মতন। তো আমাদের মনের মধ্যে আশাবাদী যে কোনো রকম সমস্যা হবে না।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।